আপনারা হয়তো আনা ফ্রাঙ্কের ডায়েরির কথা শুনেছেন। এই মেয়েটি বাড়ির পেছন থেকে চিলেকোঠায় লুকিয়েছিল দীর্ঘ 761 দিন, অর্থাৎ 2 বছরের একটু বেশি। সে যেখানে লুকিয়েছিল সে জায়গাটার আয়তন ছিল 450 বর্গফুট, আর ওইটুকু জায়গায় মেয়েটি সহ মোট ছিল 8 জন। 2 বছর ওই জায়গাতে থাকা, ঘুম থেকে ওঠা, টয়লেট ছাড়া, সামান্য কিছু খাওয়া, ওইখানেই সন্ধ্যা এবং রাত দেখা হতো। কারণ বাইরে সারা শহরে নৎসি বাহিনীর সদস্যরা ঘুরে বেড়াচ্ছে, উপরে আকাশ থেকে বোমা বর্ষণ হচ্ছে, ধরা পড়লেই শেষ। আমাদের মতো হাতে মুঠোফোন, মুঠোফোনে সারা বিশ্ব দেখা, ইন্টারনেট, ল্যাপটপ, স্কাইপি, মেসেঞ্জারের ভিডিও সেট 1942 সালে স্বপ্নে কেউ ভাবেনি এসবের কথা। তাহলে মেয়েটি সময় কাটত কীভাবে? মেয়েটির দিনলিপি লিখত প্রতিদিন। মাত্র 15 বছর বয়সে মেয়েটি প্রতিদিন লিখে গেছে দিনলিপি। তাতে লিখেছে তার কথা, তার বাবা মার কথা, লিখেছে তার শরীর কীভাবে বদলে যাচ্ছে সেসব বর্ণনাও। সে অকপটে লিখে গেছে সব কথা। সে লিখেছে, because paper has more patience than people. কি সাংঘাতিক কথা! 15 বছর মেয়ের। মানুষের ধৈর্য নেই, কাগজের আছে। মানুষ আরেক মানুষের আদর্শ। মেয়েটি তাই কাগজকেই বলে সব কথা। কিন্তু শেষ রক্ষা হয়নি। কোনো এক বিশ্বাসঘাতক তাদের ধরিয়ে দেয়। পরিবারে 8 জনের অনেককেই মেরে ফেলা হয়। এই মেয়েটি আর তার বড় বোন টাইফাস জ্বরে মারা যায় নির্যাতন শিবিরেই। শুধুমাত্র মেয়েটির বাবা বেঁচে ফিরতে পেরেছিলেন। মেয়েটি এত কিছুর পরও আনন্দ, সৌন্দর্য, মানুষের মহত্ব এসবের উপর বিশ্বাস হারায়নি। মেয়েটি যেসব কথা দিনলিপিতে লিখেছিল তার থেকে কয়েকটি লাইন আপনাদের সামনে তুলে ধরা হলো। ভাবলে ব্যাপারটা কত চমৎকার যে আসলে পৃথিবী বদলে দেওয়ার জন্য কারো এক মুহূর্ত অপেক্ষা করার দরকার নেই। চারিদিকে যে সব সৌন্দর্য এখনো বাকি আছে তা দেখো আর আনন্দিত হও। আমি লিখতে শুরু করলেই সব ঝেড়ে ফেলতে পারি, আমার দুঃখ দূর হয়ে যায়, আমার সাহস ফিরে আসে। আমি দেখেছি সৌন্দর্য কোথাও না কোথাও শেষমেশ থাকেই, প্রকৃতিতে, সূর্যালোকে, স্বাধীনতায়, নিজের ভিতরে। আর এই সৌন্দর্যগুলো তোমাকে সাহায্য করবেই। আমি দুঃখ কষ্টের কথা ভাবি না, ভাবি যা সৌন্দর্য এখনো বাকি রয়ে গেছে তার কথা। যে নিজে সুখী সে অন্যকেও সুখী করতে পারে। শেষমেশ সবচেয়ে উপযুক্ত অস্ত্র হলো দরদি এবং মরমী একটি মন। যেখানে আশা আছে সেখানে জীবন আছে। এই আশা আমাদের নতুন সাহস যোগায় এবং শক্ত হতে সব কিছুতে সাহায্য করে। সব কিছুর পরও আমি বিশ্বাস করি মানুষ তার ভিতরে সত্যিই ভালো। আনা ফ্রাঙ্ক নামের এই মেয়েটি মারা যায় 15 বছর বয়সে। তার জন্ম 1929 সালের 12 জুন এবং মারা যায় 1945 সালে। আনা তার দিনলিপি শেষবারের মতো লেখে 1944 সালের 1 আগস্ট মঙ্গলবার, কারণ ওদিন তার সাথে থাকা বাকি 7 জন ধরা পড়ে হিটলার বাহিনীর কাছে।